দুবার ডুরান্ড কাপ ফাইনাল, মানে আরও একবার জেতার হাতছানি। Mohun Bagan ডুরান্ডটা কি একেবারে নিজের করে নিতে চাইছে?
ডুরান্ড ওইভাবে নিজের পরের তো হয় না। ডুরান্ড একটা টুর্নামেন্ট, Mohun Bagan বহুদিন ধরে সাফল্য পেয়ে আসছে। এখন আমাদের গত 3-4 বছর আপনি দেখবেন ভারতবর্ষে যদি সেই অর্থে দেখেন, আমাদের যে কনসিস্টেন্সি আছে, আমার মনে হয় না ভারতবর্ষের অন্য কোনো ক্লাবের সেই কনসিস্টেন্সি আছে। কখনো কেউ একটা জেতে, তারপরে আইএসএল জিতছে, তো তারপরে তো সেখানে Mohun Bagan কনসিস্টেন্টলি পারফর্ম করে যাচ্ছে গত 3 বছর ধরে বা 4 বছর ধরে। তো এটা একটা ভালো লক্ষ্য। তো সেই জন্য এটা ডুরান্ডকে আলাদাভাবে দেখলে তো হবে না। আমরা সারা বছরকে এইভাবে বিশ্লেষণ করি। আমরা ধীরে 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 টিমটাকে তৈরি করতে হয়, এটাও একটা প্রিপারেশনের মধ্যে part of for ISL and AFC। এবং ভালো হলো যে আমরা ফাইনাল অবধি পৌঁছতে পারলাম। তাতে কি হলো, ম্যাক্সিমাম প্লেয়াররা খেলবার সুযোগ পেল। যারা কোয়ার্টার ফাইনালে হেরে চলে যায় তাদের খেলাগুলো কম খেলা হয়, কিন্তু যারা ফাইনাল অবধি পৌঁছবে তারা ম্যাক্সিমাম ম্যাচ খেলতে পারছে। এবং ম্যাচ যত খেলবে তত আমাদের দেখুন ম্যাক্সিমাম নতুন প্লেয়ার, তাতে কি হচ্ছে কম্বিনেশন অফ প্লেয়ার্স দরকার। মানে আমি বলছি ফরেন প্লেয়ারের ক্ষেত্রে, ইন্ডিয়ান প্লেয়ার আমাদের সেম টিম আছে, কিন্তু ফরেন প্লেয়ার আমাদের তো তাদের সঙ্গে তাদের কম্বিনেশন যত ম্যাচ হবে তত যখন আইএসএল আমরা খেলতে যাব, তারপরে এএফসি খেলবো, তখন সেটা আমাদের পক্ষে সুবিধা হবে। এটা ডুরান্ড ফাইনালে ওঠাটা সেই অর্থে আমাদের পক্ষে খুব ভালো হয়েছে।
না, আরেকটা বিষয় এখানে খুব উল্লেখযোগ্য, সেটা হচ্ছে ডুরান্ড তো প্রাক মরশুম টুর্নামেন্ট, এবং প্রাক মরশুম টুর্নামেন্টে দেখা যাচ্ছে Mohun Bagan এর কম্বিনেশন লেভেল অনেকটা হাই, মানে এটা গুড সাইন বলেই মনে হয় আর কি। আপনি কীভাবে দেখছেন?
দেখুন, আপনি যেটা বলছেন যে অনেক হাই, আমি মনে করি যে আরও বেশি দরকার। কারণ আবার বলছি, আমাদের বিদেশিরা প্রথম এসছে, সে গ্রেগ স্টুয়ার্ট বলুন, খালি কামিন্স আর দিমি ছাড়া আর কোনো বিদেশি রিপিটেশন নেই। তো সেখানে এদের যত খেলবে, সেই স্টপার লাইনই বলুন বা ওপরে গ্রেগ স্টুয়ার্টই বলুন আর যারা খেলছে, তো আমার কথা হলো সেই জন্য যত ম্যাচ খেলবে সেটা অনেক বেটার, কম্বিনেশন ভালো হবে। আরও যত একটা কথাই আছে ইংলিশে, practice makes a man perfect. যত ম্যাচ প্র্যাকটিস হবে, ম্যাচ খেলা হবে, সেটা সবার পক্ষে ভালো।
তবে যদি একেবারে আমার দিক দিয়ে শেষ প্রশ্ন, যদি কোনো প্রশ্ন থাকে, আগের দিন ম্যাচের পর জাস্টিস ফর আরজি কর কিন্তু মেসেজ গ্যালারিতে পাওয়া গেছিল, এ বিষয়ে আপনার কোনো বক্তব্য?
হ্যাঁ, আমি আগের দিন বলে দিয়েছি।
আর ফাইনালটাকে কীভাবে দেখছো? মানে নর্থ ইস্ট ইউনাইটেড যথেষ্ট ভালো টিম, ওরা 16টা গোল করেছে।
ফাইনাল ফাইনাল, ও দেখা দেখি কি আছে, ফাইনাল যাব, জিততে যাব, চ্যাম্পিয়ন হতে যাব, ফাইনাল ফাইনাল। তবে আমি বলেছিলাম যে ডুরান্ডের কোয়ার্টার ফাইনালে যারা উঠেছে তারা সবাই 19-20, কম বেশি সবাই সেম কোয়ার্টার ফাইনাল থেকে সেমিফাইনাল, সেই টিমগুলোর মধ্যে থেকেই তো উঠেছে।
কম।
তারপরে সেখানেও 19-20। আবার সেটা প্রমাণ হয়ে গেল, ব্যাঙ্গালোর মোহনবাগান দেখিয়েছেন আপনারা, লাস্ট টাইব্রেকার অব্দি খেলা করে দিয়েছে, দুটোই ভালো দল। ফাইনালও নর্থ ইস্ট এসছে, নর্থ ইস্ট লাজংকে হারিয়ে এসছে। কোন লাজং যে নেয়, যে লাজং ইস্ট বেঙ্গলকে হারিয়েছে, তাহলে তো North East is also very good side. তো সেখানে ভালো খেলা হবে, লাস্ট অব্দি মোহনবাগানই জিতবে।
আর সেমিফাইনালে বলেছিলেন যে টিকিটের চাহিদাটা একটু কম আছে, ফাইনালে কি মানে কতটা কি চাহিদা?
ডেফিনেটলি ফাইনাল বলে চাহিদা একটু বেশি থাকবেই, তবে ডেফিনেটলি ডার্বির যে চাহিদা হয়, মানে মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচের যে চাহিদা হয়, আজকে যদি ডার্বিটা মোহনবাগান ইস্টবেঙ্গল হতো তাহলে আরও বেশি চাহিদা হতো, সেই চাহিদা ডেফিনেটলি নেই, তবে চাহিদা আছে। ডার্বি ফাইনাল, ফাইনাল দেখতে যাবে, কিন্তু সেখানে আর্মির প্রচুর লোক থাকে, আর্মিরও বিভিন্ন জায়গা থেকে আর্মির অনেক লোক আসে, তাদেরও অনেক লোক থাকবে।
ফুল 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 গ্রাউন্ড তো বোধ হয়, ফুল গ্রাউন্ড।
তবে ডেফিনেটলি মোহনবাগান 75% মোহনবাগানই থাকবে, 70 to 80% North East কিছু থাকবে।